বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন প্রেমই তোমার সত্য, প্রেমই তোমার মুক্তি। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন প্রেমই আপনার সত্য, প্রেমই আপনার মুক্তি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। তুমি কি কখনো ভেবেছ কেন এত দৌড় তুমি ছুটছ, কেন এত তাড়া ধন সম্পদের পিছনে, নাম যশের পিছনে, ক্ষমতার পিছনে? তুমি ভাবছ এই সব পেলে বুঝি তোমার হৃদয়ের তৃষ্ণা মিটবে, কিন্তু সে তৃষ্ণা কি কখনো মিটেছে? প্রতিটি অর্জনের পর তুমি কি আর একটু বেশি চাওনি? এই চাওয়ার পিছনে লুকিয়ে আছে একটি গভীর সত্য। তুমি প্রেমের জন্য তৃষ্ণার্ত। এই বিশ্বে সবকিছু প্রেমের সন্ধান। ফুলের পাপড়িতে সৌন্দর্য, পাখির কলতানে সুর, নদীর কলধ্বনিতে শান্তি, সবই প্রেমের ভাষা। তুমি যখন সূর্যাস্তের রঙে মুগ্ধ হও, তখন কি তোমার হৃদয় বলে না, আমি এই সৌন্দর্যের অংশ হতে চাই?
এই চাওয়া কোনো সম্পদের জন্য নয়, এই চাওয়া প্রেমের জন্য। কিন্তু তুমি ভুলে যাও, প্রেম কখনো বাইরে খুঁজতে হয় না। প্রেম তো তোমার মধ্যেই বিরাজমান। তুমি যখন একটি শিশুর হাসিতে হাসো, যখন একটি গাছের ছায়ায় বিশ্রাম নাও, যখন একটি অপরিচিতের জন্য দুটি ভালো কথা বলো, তখনই প্রেম তোমার মধ্যে দীপ্ত হয়। প্রেম কোনো বস্তুগত অর্জন নয় যা কিনতে বা জিততে হবে। প্রেম হলো সেই অকৃত্রিম উপস্থিতি যা তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পন্দনে বয়ে চলে। তুমি ভাবো প্রেম পেতে হলে কিছু দিতে হবে, ধন, সম্মান, সময়। কিন্তু প্রেম কি এমন দেনা পাওনার খেলা? প্রেম তো সেই সাগর যেখানে তুমি ডুব দিলে ভাসো। তুমি যখন কাউকে একটি উপহার দাও, তখন কি উপহারটি দাও নাকি তোমার হৃদয়ের একটি অংশ? প্রকৃত প্রেম তখনই প্রকাশ পায় যখন তুমি নিজেকে উৎসর্গ করো। তোমার ভাবনা, তোমার সময়, তোমার সত্তা। সেসবে তুমি শিখেছিলে প্রেম পেতে হলে শর্ত পূরণ করতে হবে। ভালো ফল করলে প্রশংসা, নিয়ম মানলে আদর। এই শর্তযুক্ত প্রেমের ধারণা তোমার মনে গেঁথে গেছে। কিন্তু প্রকৃত প্রেম কি শর্তের বাঁধনে আটকে থাকে? আকাশ কি শর্তে আর নীলিমা ছড়ায়? সূর্য কি শর্তে তার আলো দেয়? প্রেমই তেমনই নিঃশর্ত, অকৃপণ, অনন্ত। একবার ভাবো, যদি তুমি সবকিছু ছেড়ে দাও, তোমার ভয়, তোমার চাওয়া, তোমার আরো কিছু পাওয়া আকাঙ্ক্ষা, তবে কি তাকে? তাকে শুধু তুমি। আর তুমি প্রেম। তোমার হৃদয়ের গভীরে সেই প্রেম বিরাজ করে যা কখনো কমে না, আবার কখনো শেষ হয় না। তুমি যখন নিজেকে মুক্ত করো, তখনই বুঝতে পারো প্রেম কোনো গন্তব্য নয়। প্রেমই তোমার পথ, তোমার সফর, তোমার সত্তা। প্রিয়, তাই আজ থেকে থামো, একটু নীরব হও, তাকাও তোমার চারপাশে প্রকৃতির নিঃশব্দ সঙ্গীতে। একটি ফুলের সৌরভে, একটি হাসির উষ্ণতায় প্রেম সেখানেই আছে। আর তাকাও তোমার অন্তরে, সেখানেই প্রেম। তুমি প্রেমের জন্য যোগ্য হওয়ার চেষ্টা করেছ।
অথচ তুমি প্রেম নিজেকে ভালোবাসো, এই ভালোবাসাই তোমাকে পৃথিবীর সঙ্গে এক করে দিবে। কারণ প্রেমই সেই সেতু যা তুমি আর বিশ্বের মাঝে সংযোগ রচনা করে। তুমি যখন নিজেকে প্রেম করো, তখনই বিশ্বকে প্রেম করতে পারো। আর এই প্রেমই তোমার সত্য, আর এই প্রেমই তোমার মুক্তি। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কিরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কিরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন।
আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।